গুগলে সার্চ করে দেখতে পারবেন, সেন্ট ভ্যালেন্টাইন তৎকালীন রোমান সাম্রাজ্যের একজন পোপ ছিলেন। রোমান সাম্রাজ্য কর্তৃক সাধারণ খ্রিস্টানদের উপর যে জুলুম করা হয়েছিল তিনি তার প্রতিবাদ করতেন এবং এই মাজলুম জনগণকে সাহায্য করতেন। এই কর্মের কারণে তাকে হত্যা করা হয়। অতঃপর তিনি নিহত হওয়ার পরে তারই এক ভক্ত, নারী ভক্ত, তার শোকে তার উদ্দেশ্য করে একটা চিঠি লিখেছিলেন। এই যে শোক বার্তা লিখেছিলেন, এই দিনটাকে উদযাপন করে তৎকালীন খ্রিস্টানরা। তাহলে বোঝা যাচ্ছে যে এটা তাদের খ্রিস্টানদের একটা ধর্মীয় দিন। সতেরোশো শতকে এটা শুরু হয়েছে, ধারাবাহিক ক্রমে পর্যালোচনা এটা পরিবর্তন হতে হতে বর্তমানে এটাকে একটা বিশ্ব বেহায়া দিবসে রূপান্তরিত করা হয়েছে। তাহলে আমরা বোঝা যাচ্ছে যে এটা ছিল একটা আধ্যাত্মিক ভালোবাসা। খ্রিস্টান পোপ পাদ্রী যদি ভালো কাজ করে তাহলে তার ভক্ত তার প্রতি ভালোবাসা জানাতে পারে, এটা ছিল আধ্যাত্মিক ভালোবাসা। কিন্তু এই আধ্যাত্মিক ভালোবাসাকে জৈবিক ভালোবাসায় রূপান্তরিত করে সারা বিশ্বের যুবক আর যুবতী দিকে অশ্লীলতার দিকে ঢেলে দেওয়া হচ্ছে। ভাইয়েরা আমার, একদম অতি সংক্ষেপে এই দিবসের সূচনার কথা আপনাদেরকে বললাম। এখান থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, যেটা আসলে মুসলিমদের কোনো দিন না, খ্রিস্টানদের দিন। দ্বিতীয়, এটা কোনো মুসলিমদের ধর্মীয় দিন না, খ্রিস্টানদের ধর্মীয় দিন। তৃতীয়, এটা ছিল একটা আধ্যাত্মিক ভালোবাসার দিন, কিন্তু রূপান্তরিত করা হয়েছে জৈবিক ভালোবাসায়। তৃতীয় হলো, এই দিবস উপলক্ষে সারা পৃথিবীর যুবক যুবতীরা যে অশ্লীলতা জড়িয়ে পড়ে,